রবিবার বামুটিয়া আরডি ব্লকের অন্তর্গত তুইফানিয়া লুঙ্গা চা এস্টেট জেবি স্কুলে একটি প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। এই প্রশাসনিক শিবিরে চা শ্রমিকদের প্যাটার বিতরণ করা হয়। শ্রমিকদের মধ্যে এতিম কৃষি সরঞ্জাম ও বিতরণ করা হয়। অনুষ্ঠিত হয় একটি বৃক্ষরোপণ কর্মসূচি এবং রক্তদান শিবির। গোটা অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, সুস্থ এবং স্বচ্ছ প্রশাসন মানুষের কাছে পৌঁছে দেওয়াই বর্তমান সরকারের মূল লক্ষ্য। আগে মানুষকে হন্যে হয়ে ঘুরতে হতো সরকারি দপ্তরগুলোতে, তাদেরকে এ সময় সঠিকভাবে নজর দেওয়া হতো না। 2022 সালে 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে প্রতি ঘরে সুশাসনের কর্মযজ্ঞ শুরু করা হয়। এতে করে ত্রিপুরা রাজ্যের প্রায় 23 লক্ষ লোকের ঘরে কেন্দ্রীয় সরকার এবং ত্রিপুরা সরকারের সুযোগ সুবিধাগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে ত্রিপুরা সরকার। এতে করে মানুষ বুঝতে পারছে বর্তমান সরকার মানুষের কতটা কাছের সরকার। বিভিন্ন ব্লক, পৌরসভা, নগর পঞ্চায়েত, ভিলেজ কমিটি, মহকুমা স্তরে প্রায় 4600-র উপরে শিবির অনুষ্ঠিত হয়েছে।
আমি মনে করি যে এই ধরনের কর্মসূচির আয়োজনের কারণে এই সমস্ত এলাকার জনগণের কাছে একটা যে সুযোগ, একটা অন্যতম প্রাপ্তি, সেটা নিশ্চয়ই ফলপ্রসূ হবে। আমাদের সরকার সবসময় চাইছে যে সুস্থ এবং স্বচ্ছ যে প্রশাসনিক যে ব্যবস্থা, সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। আগে মানুষ হন্যে হয়ে সমস্ত যে অফিসে অফিসে ঘুরত এবং প্রপারলি তাদেরকে সেভাবে নজর দেওয়া হতো না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা 2022-এ 17ই সেপ্টেম্বর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনে আমরা প্রতি ঘরে সুশাসনের কর্মযজ্ঞ আমরা শুরু করি। এতে করে আমাদের সারা ত্রিপুরাতে প্রায় 23 লক্ষ লোকের যে সুযোগ সুবিধা, এই ঘরে পৌঁছিয়ে দেওয়ার যে সুযোগ সুবিধা আমাদের কেন্দ্রীয় সরকারের এবং আমাদের ত্রিপুরা সরকারের মানুষের জন্য যে কর্মসূচি আমরা রেখেছি, মানুষের জন্য যে কাজগুলো আমরা করেছি, বিভিন্ন স্কিম, সেগুলো পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করেছি। 2022-এ হওয়ার পর প্রতি ঘরে সুশাসন আমরা 2023-এ আমরা আবার সেই প্রতি ঘরে সুশাসন 2 আমরা নভেম্বর মাসে আমরা শুরু করি। এতে করে মানুষ বুঝতে পারছে যে এই সরকার মানুষের কত কাছের সরকার, এবং আমরা সবসময় চাই যে মানুষের সাথে আমরা থাকার জন্য। ইলেকশনের সময় আমাদের জনপ্রতিনিধিগণ সবার ঘরে ঘরে যায়, কিন্তু আমরা ভোটের সময় যাই ঠিকই, কিন্তু তার পরবর্তী সময়েও মানুষের জন্য যে কারণে আমাদের জনপ্রতিনিধিদের নির্বাচিত করেছে, সেই দায়বদ্ধতা নিয়ে তাদের যে বিভিন্ন সমস্যা, সেই সমাধানের লক্ষ্যে আমাদের সরকার, আমরা মানুষের কাছে আমরা যাচ্ছি।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন বামুটিয়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, পশ্চিম ত্রিপুরা জেলার সহকারী জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, ত্রিপুরা চা উন্নয়ন নিগম চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, পশ্চিম ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলাশাসক মেঘা জৈন, বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিংহ সহ আরও অনেকে। প্রচণ্ড রোদকে উপেক্ষা করে এদিন নৃত্য প্রদর্শন করেন শিল্পীরা। অনুষ্ঠান শেষে উপস্থিত অতিথিরা সকলেই অংশ নেন বৃক্ষরোপণ কর্মসূচিতে, ঘুরে দেখেন রক্তদান শিবিরও। Syandan TV.